আমরা কলকাতার আর-জি-করের নেক্কারজনক ঘটনার জন্য আমরা এটার জন্য বিচার চাই এবং আমরা এর জন্য প্রচুর ইনসিকিউর ফিল করছি, যার জন্য আমরা এটার প্রতিবাদ করতে আজকে আমরা মিছিলে নেমেছিলাম। আমরা চাইছি যাতে তাড়াতাড়ি অপরাধীদেরকে ধরে শাস্তি দেওয়া হোক এবং যারা খুনের সাথে জড়িত তাদের যেন তাড়াতাড়ি ফাঁসি হয়। আমরা তার উচিত শাস্তি আমরা চাইছি। আমার নাম আবিদা ইসলাম, ক্লাস 9-এ পড়ি।
আমরা অপরাধীদের শাস্তি চাই, কারণ কলকাতায় যে ঘটনা ঘটেছে, তিনিও সে আমাদের মতো মানে একজন স্টুডেন্ট ছিলেন, সে কলকাতায় পড়াশোনা করতে গেছিলেন, কিন্তু তার এই হত্যাকাণ্ডের জন্য আমরা বিচার চাই, আসল খুনিকে আমরা শাস্তি দিতে চাই, তার জন্য আমরা এই পথে নেমেছিলাম মিছিলের জন্য। সুহানি খাতুন, ক্লাস 6, রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়।
কারণ আমাদের মতনই কলকাতায় একটি ম্যাম মারা গেছে, সুতরাং আমরা ওনার বিচার চাই এবং তার জন্য আমরা পথে নেমেছিলাম। আমরা চাই যাতে অপরাধীরা শাস্তি পায় এবং সঠিক বিচার হয়,
যাতে তাদের কারাদণ্ড মেলে এবং তাদের যাতে কঠিন শাস্তি হয়।
তোমার নাম?
দেবদত্তা দাস, ক্লাস 6-এ পড়ি।
কলকাতা মেডিকেল কলেজে একজনকে রেপ করে হত্যা করা হয়েছে। এই সাহসটা যেন আর না হয়, এর প্রতিবাদ করতে আমরা নেমেছিলাম। আমরা চাই আর যাতে এরকম কোনো কাজ না হয়। আমরা তো একেবারে যারা করেছে এই কাজগুলো তাদেরকে ফাঁসি চাইছি একেবারে, যাতে এদের পুরো পুরো ফাঁসি হয়ে যায়, যাতে আর কোনো সাহস না পায় আর এরকম কেউ করার। অর্পিতা হাল, ক্লাস 10।
আমরা তিলোত্তমার বিচার চাই। আসল আসল অপরাধীদের যে সমস্ত শাস্তি দেওয়া হয় তাদেরকেও যেন সেইভাবে শাস্তি দেওয়া হয়। যারা অপরাধ করেছে আমরা তাদের ফাঁসি চাই। মৌসুমী পারভীন, ক্লাস 12।
যে মানুষগুলো একটা মহিলাকে, যদি আমরা নারী, একটা মহিলাকে এত জঘন্য করে মেরেছে, তাদের শাস্তি এমন হওয়া উচিত যারা ফাঁসি দেওয়ার আগে এমনভাবে ওনাকে মানে মারা উচিত যেভাবে যখন দ্বিতীয়বার কোনো পুরুষ এই কাজটা করার আগে 10 বার ভাববে, এমন জঘন্য মারা উচিত ওনাকে। ফার্স্টে ওদেরকে সবাই জনতার সামনে ওনাকে মারা উচিত, থাপ্পড় মারা, ই মারা, জুতো মারা, সব কিছু এমন যাতে ওরা ভয় করে। আর যেভাবে মেয়েদেরকে এইভাবে করছে, তারা রাস্তাঘাটে যেন বেরাতে যেন ভয় করে, আর এমনভাবে অত্যাচার করা, এমনভাবে মারা উচিত তা যাতে দ্বিতীয়বার ভয় করে এরকম করার আগে। আর ফার্স্টটা চাই তাদেরকে কি তাকে জঘন্য আগে জনতার কাছে মার খাবে, তারপর ফাঁসি চাই আমরা। আমরা মেয়েদের সুরক্ষা আমাদের খুব নিরাপদ নয়, কারণ আমরা স্কুল টিউশন যাওয়া আসা করি, এমনি বিপদ হতেই পারে। কারণ একটা পুরুষ এটা মেয়েদের দিকে ভালো চোখে কোনদিন তাকায় না, সব পুরুষ তো সমান নয়, কিন্তু কিছু কিছু পুরুষ আছে যারা ভালোভাবে তাকায় না। তো আমরা চাই যে কোনো পুরুষ তার কোনো মেয়ের দিকে তাকাবে, ভাই বোনের দিকে বা মা বোনের মতো তাকায়, তারা চাইছি আমরা। কারণ আমরা নিরাপদ নয়। জনতাকে মানে এই মুখ্যমন্ত্রীকে এরকম করা উচিত যাতে আমরা জনতা ভালোভাবে বাঁচতে পারি, বাইরে বেরাতে আমরা যেন ভালোভাবে বেরাতে পারি। আর আমরা যে রাত 10টা হয়ে গেছে আমরা মেয়েরা বেরাতে পারি না, কারণ কেন আমরা বেরাতে পারছি না? কারণ আমরা নারী বলে বেরোতে পারছি না, পুরুষরা বেরোতে পারছে, আমরা বেরোতে পারবো না, কারণ আমরা নারী, আমাদের কোনো ইয়ে নাই, অস্তিত্ব নাই। নাম জিন্না সওলা, ক্লাস 11।
আমরা চাই যেন আমরা নারীরা যেন সুরক্ষিত থাকি, যেন রাস্তায় বেরোনোর আগে 10 বার ভাবতে না হয় যে আমরা রাত্রিবেলা বেরাবো, কি হবে না হবে। আমরা চাই যেন নারীরা সুরক্ষিত থাকে, রাস্তা পথে বেরোনোর আগে যেন ভাবতে না হয় আমাদেরকে। নামছে, আমরা চাই যে বিচার যেন হয়, এটার কঠিনতম কঠিন শাস্তি যেন হয় ওদের, আমরা যেন মন খুলে বেরোতে পারি, আমরা যেন ভয়ে না থাকি। এখন অতটা সুরক্ষিত মনে হচ্ছে না যতদিন না শাস্তি হচ্ছে, যে ইয়ে করেছে সে যেন ফাঁসি হয়, তার যেন কঠিনতম কঠিন যেন শাস্তি হয় তার। সঙ্গীতা হালদার, ক্লাস 11।
আচ্ছা, আমি রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের হেডমিস্ট্রেস করবী নন্দী। আজ আমাদের প্রায় 2500 স্টুডেন্ট এবং প্রত্যেকটা মেয়ে আমার কাছে এসে লিখিতভাবে এবং মৌখিক প্রত্যেকে এসে বলেছে যে কলকাতায় যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে আর-জি-কর মেডিকেল কলেজে, সেই অত্যাচারের প্রতিবাদে ম্যাডাম আমরা একটা জাস্টিসের দাবিতে আমরা র্যালি করব, আমরা প্রতিবাদ মিছিল করব। র্যালি তো নয়, প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ পদযাত্রা আমরা সামিল হতে চাই। আমি তাদের অনুমতি দিয়েছি এবং সত্যি আজকের যুগে এসে মেয়েরা যেভাবে বারবার আমার কাছে আসছে, আমার মনে হচ্ছে যে তারা যেন একটা কোনো কিছুতে আতঙ্কিত এবং তারা যেন সুরক্ষার অভাব বোধ করছে এবং তাদের বারবার তাদের অনুরোধে আমি তাদের আজকে তারা পথে নেমেছিল, প্রায় 2500 স্টুডেন্ট আজকে এই পদযাত্রায় সামিল হয়েছিল এবং তাদের যে একটাই দাবি যে আর-জি-কর মেডিকেল কলেজে তাদেরই মতো একজন স্টুডেন্ট, একটা বাচ্চা মেয়ে, তাকে অন ডিউটি অবস্থায় সে যেভাবে মারা গেল, তার প্রকৃত বিচার বা অপরাধী যারা তাকে এইভাবে খুন করলো তার মানে বিচার তারা চাইছে।
জাস্টিস ফর অপরাধীদের শাস্তি চাই।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।